আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটির পর একটি সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। কোনোটি প্রাকৃতিক সংকট, কোনোটি মনুষ্য সৃষ্টি সংকট। সংকট মোকাবেলায় যে ধরনের ঐক্যমতের প্রয়োজন, যে ধরনের স্থিতিশীলতার প্রয়োজন, যে ধরনের ঐক্য প্রয়োজন, সেটি লক্ষ্য করা যাচ্ছে না। উল্টো মানুষের ভিতরে সরকার নিয়ে অনাস্থা, সরকারের সমালোচনা, এমনকি যে আহত শিক্ষার্থীরা, যে নিহত শিক্ষার্থীদের পরিবার এই সরকারকে অকুণ্ঠ সমর্থন দিয়ে গিয়েছিল গত বছরের আগস্টে যখন এই সরকার প্রতিষ্ঠিত হয়, তারাও এখন এই সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য আহত মানুষ, তারা প্রায় কোনো না কোনো দিন রাস্তায় নেমে এসছে। তাদের সঠিক চিকিৎসা, পুনর্বাসন সহ নানা সংকটের কথা বলছে, কিন্তু সরকার তাদের যে আশ্বাস দিচ্ছে সেই আশ্বাস অনুযায়ী কাজ হচ্ছে না। জুলাই থেকে তাদের যে অর্থ সহায়তা বা ভাতা যেটি পাওয়ার কথা ছিল মান্থলি, সেটি জুলাইতে শুরু হয়নি। এটি নিয়ে আহত এবং নিহতদের পরিবারে ক্ষোভ রয়েছে। তারা বিভিন্ন সময় এ নিয়ে কথা বলছেন। আমি ব্যক্তিগতভাবে অনেক আহতদের সঙ্গে কথা বলি এবং অনেক আহত তাদের সমস্যা সংকটের কথা বলেন। তারা দেখছেন যে জুলাই ফাউন্ডেশন, সরকার তাদেরকে আশ্বাস দিচ্ছেন। অনেকে আহত, তারা বলছে তাদের শরীরে নানা জটিলতা রয়েছে, চিকিৎসা প্রয়োজন, কিন্তু হসপিটালগুলো বলছে তাদের চিকিৎসার প্রয়োজনে ফলো আপে থাকলেই হবে। অথচ অনেকে এখনও তাদের শরীরের ভিতরে গুলি বয়ে বেড়াচ্ছেন। এ নিয়ে তাদের ভিতরে এক ধরনের মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা দুটোই আছে। তারা বাইরে চিকিৎসার জন্য যেতে চায়। পাশাপাশি এই যে দীর্ঘ সময় তারা বসে ছিলেন, কামাই রোজগার করতে পারেন নাই, জীবিকার সন্ধান করতে পারেন নাই, তারা অর্থনৈতিকভাবে একটা খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছে। সরকার তাদেরকে সামান্য অর্থ সহযোগিতা করেছিল আহতদের, কিন্তু সেটি এই দীর্ঘ সময় অসুস্থ অবস্থায় সেটি খুবই নগণ্য। নিহতদের পরিবারের বিষয়গুলো সেই এরকমের অনেক নিহত পরিবার রয়েছে, যে ব্যক্তিটি নিহত হয়েছে সেই ব্যক্তিটি হয়তো ছিল একমাত্র পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি, তার মৃত্যুতে পরিবারটি পথে বসে গেছে, কিন্তু তার কিন্তু প্রতিদিনই খেতে হচ্ছে, কিন্তু তার প্রতিদিন আয়ের কোনো উৎস নেই, সন্ধান নেই। তো এই মানুষগুলো সরকারের কাছে দ্রুত সহযোগিতা চেয়েছিল, কিন্তু সরকার আস্থা দিয়ে দিয়ে তাদেরকে এখন একটা বিতৃষ্ণা অবস্থার মধ্যে ফেলেছে। অর্থাৎ যারা সরকারকে খুবই সমর্থন দিয়ে এই সরকারকে এনেছিল, বসিয়েছিল, সেই আহত নিহতদের পরিবারই এখন বিভিন্ন সময় তাদের অসন্তুষ্টির কথা জানায়, অনাস্থার কথা জানাচ্ছে। এ তো গেল আহতদের এবং নিহতদের পরিবারের কথা। আপনারা দেখুন, যখনই কোনো সংকটের সৃষ্টি হয় তখনই মানুষ এই সরকারের বিষয়ে কোনো বক্তব্যে আস্থা নিতে পারছে না। এই যে মাইলস্টোন স্কুলের উপরে যে যুদ্ধ বিমান বিধ্বস্ত হলো, সরকারের পুরো একটি সমন্বয়হীনতা দেখা যাচ্ছে যে সেখানে কতজন মানুষ মারা গেছে, কারা মারা গেছে সেটি নিয়ে সারা দেশে যখন উদ্বেগ, তখন সমন্বিত একটি তথ্য কেন্দ্র থেকে তথ্য সরবরাহ করা প্রয়োজন ছিল। তাহলে এত ধরনের গুজব, এত ধরনের কথা কিন্তু রটাতো না। আপনারা দেখুন, সেই মৃত্যু নিয়ে একের পর এক গুজব। কেউ বলছে যারা এখানে শিক্ষার্থী রয়েছে তারা বলছে লাশ গুম করা হয়েছে, লাশ এই করা হয়েছে, সেই করা হয়েছে, লাশের সংখ্যা গোপন করা হয়েছে, এত এত লোক মারা গেছে। কিন্তু একটা কংক্রিট সত্য তথ্য যে সরকারের পক্ষ থেকে ডেলিভারি করলে যেটা মানুষের গ্রহণযোগ্য পাবে এবং যেটা মানুষ বিশ্বাস করবে, এরকমের তথ্য উপাত্ত নিয়ে সেই জিনিসটা এই গত 2 দিনে লক্ষ্য করা যায়নি। আপনারা দেখছেন যে মাইলস্টোন স্কুলে সরকারের খুবই ক্ষমতাধর দুজন উপদেষ্টা মঙ্গলবার সকালে গিয়ে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। তারা মাইলস্টোন স্কুলের একাডেমিক ভবনে 9 ঘন্টা অবরুদ্ধ ছিলেন। তারা বিকাল 3টার দিকে একবার বের হতে চান, কিন্তু শিক্ষার্থীদের প্রতিবাদ এবং বিক্ষোভের মুখে তারা বের হতে পারেননি এবং সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি কয়েকবার অবনতি হয়েছিল, কিন্তু সেখানে শিক্ষকদের তৎপরতার কারণে শিক্ষার্থীরা কন্ট্রোলে ছিল পরে। কিন্তু যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে সরকারের দুজন ক্ষমতাধর এবং প্রভাবশালী উপদেষ্টা সেখানে গিয়েছেন, তারা কথা বলতে চেয়েছেন, কিন্তু শিক্ষার্থীরা তাদের সেই কথা শোনেনি, তাদের সামনে বিক্ষোভ দেখিয়েছেন, তাদের পদত্যাগের দাবি জানিয়েছেন। অর্থাৎ সরকারের যে আস্থা নিয়ে সরকারের কথা শোনা, শিক্ষার্থীরা কিন্তু সেটা শুনেনি। অর্থাৎ সরকারের এই টুলসের উপরে তাদের আস্থা নেই। সেখানে অভিভাবকরা ছিল, সে অভিভাবকরাও দেখলাম যে বিক্ষোভে শিক্ষার্থীদের সঙ্গে অংশ নিয়েছে। তারা সবাই এই যে লাশের কথা বলছে যে আসলে কজন মানুষ মারা গেছে, কি হয়েছে, সেই বিষয়টা সবাই কিন্তু অভিযোগ উত্থাপন করছেন। কিন্তু সরকারের পক্ষ থেকে যদি সমন্বিতভাবে একটি তথ্য দেওয়া হতো যে এই ঘটনা, সেখান থেকে এতজনকে আহত উদ্ধার করা হয়েছে এবং এতজন এই জায়গায় চিকিৎসাধীন রয়েছে, এতজনের লাশ উদ্ধার করা হয়েছে এবং আহত যারা হয়েছে তাদের এই চিকিৎসা হচ্ছে এবং ওইখানে কতজন শিক্ষার্থী ছিল, কারা ছিল, তাদের মধ্যে কারা মারা গেছে, কারা জীবিত আছে, সেগুলো যদি পরিষ্কার করে এটি মানুষের সামনে দেয়া যেত তাহলে, কারণ এইসব শিক্ষার্থী এবং অভিভাবকদের তথ্য তো স্কুলে রয়েছে এবং সেখান থেকে কিন্তু এই পরিষ্কারভাবে এই তথ্যটা দেয়া যেত যে ওই ভবনে এতজন শিক্ষার্থী ক্লাস করতো বা ছিল তখন, তারা এই অবস্থায় এখন রয়েছে বা এতজন মারা গেছে। কিন্তু সেটি স্কুল কর্তৃপক্ষ বা সরকারের পক্ষ থেকে দেখলাম না করা হয়েছে। আজকের আপনারা জানেন যে সারা রাজধানীবাসী মাইলস্টোন স্কুলে ভেঙে পড়েছে, জনস্রোতের সৃষ্টি হয়েছে। সড়ক দিয়ে মাইলস্টোন স্কুলে প্রবেশে আধা ঘন্টা এক ঘন্টা করে লেট হয়েছে, ভিতরে কেউ প্রবেশ করতে পারছিল না, এত মানুষ, আগ্রহী মানুষ। স্বাভাবিকই তো আপনারা জানেন যে পৃথিবীতে এবং বাংলাদেশেই কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে কত মানুষের প্রাণহানি হলে এটি নিয়ে পরবর্তী দিন সাধারণ মানুষ শোক জানায়, সেখানে যায়, সহানুভূতি জানায়, নিহতদের প্রতি শ্রদ্ধা জানায়। সেখানে আপনার শোক বই ওপেন করা হয়, সেখানে মানুষ তার মন্তব্য লিখেন, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানায়, ফুল দেয়। সেই ধরনের একটি এনভায়রনমেন্ট বা আয়োজন থাকতে হয় সেই যে জায়গাটায় দুর্ঘটনা ঘটেছে। কিন্তু আমরা দেখলাম মাইলস্টোন স্কুলে সেই ধরনের কোনো আয়োজন ছিল না। সাধারণ মানুষ সেখানে গিয়েছে, তারা সেই বিধ্বস্ত প্লেনটি পড়ার জায়গাটি দূর থেকে দেখে এসেছে, কিন্তু সেখানে একটি যে ফুল দিয়ে কেউ একটু তাদের নিহতদের প্রতি বা শ্রদ্ধা জানাবে, সেই এনভায়রনমেন্টটা সেখানে ছিল না। তো সেই এনভায়রনমেন্টটা স্কুল কর্তৃপক্ষ করতে পারত। স্কুল কর্তৃপক্ষ যেহেতু খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনায় তারা একটা হয়তো ট্রমার ভিতরে বা অবস্থাপনার মধ্যে রয়েছে, সেটা হয়তো স্কুল কর্তৃপক্ষ না, কিন্তু এছাড়াও তো সরকারের বিভিন্ন এজেন্সি রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, এছাড়া ওই এলাকায় সমাজসেবা অধিদপ্তর, জেলা প্রশাসক যারা রয়েছেন, তারা কিন্তু সেখানে একটি আয়োজন করতে পারত যে এখানে নিহতদের প্রতি শ্রদ্ধা, সমবেদনা বা ফুল দিয়ে শিক্ষার্থীরা পারত, অভিভাবকরা পারত, এবং যারা সাধারণ মানুষ গিয়েছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে সেখানে নিহতদের শ্রদ্ধা জানাতে বা তাদের স্মরণ করতে, সেই ধরনের কোনো ব্যবস্থা ছিল না। এটি আরেকটি অব্যবস্থাপনা আজকের লক্ষ্য করা গেছে। এই অব্যবস্থাপনার মধ্যেও সাধারণ মানুষ সেখানে গিয়েছেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তারা শিক্ষার্থীদের সেই ছড়ানো ছিটানো বই খাতার টুকরো ধরে আফসোস করেছেন, অনেকে কেঁদেছেন। ছোট ছোট বাচ্চারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছিলেন। যদি ওইখানে একটি সেই ধরনের এনভায়রনমেন্ট থাকতো যে নিহতদের ফুল দিয়ে শ্রদ্ধা জানানো বা সেখানে দোয়া করার মতো একটা জায়গা, অথবা সেখানে আরও অনেক কিছুই করা যেত, কিন্তু সেটি কেন করা হলো না? সাধারণ মানুষ গেল, তারা একটা অবস্থা দেখলো এবং দিনভর সেখানে দুজন উপদেষ্টা গেলেন, সেখানে বিক্ষোভ হলো, সেখানে তারা অবরুদ্ধ থাকার পর তারা স্বাভাবিক প্রক্রিয়া বের হতে পারেননি। শত শত পুলিশ, সেনাবাহিনী, র্যাবের সহায়তায় পরবর্তীতে বের হয়ে মেট্রো রেলের আপনার ডিপোতে প্রবেশ করে, তারপরে একটি অপরিচিত পথ ধরে বা একটি অজানা পথ ধরে তারা পরবর্তীতে পিছন থেকে বের হয়ে তারপরে তারা সেখান থেকে প্রায় 9 ঘন্টা পর এসেছেন। অর্থাৎ যেখানে সরকার সহানুভূতি জানাতে গেল, কিন্তু সরকারের সেই সহানুভূতিতে সাধারণ শিক্ষার্থী এবং অভিভাবকদের আস্থা নাই। এই যে অনাস্থার জায়গাটা তৈরি হচ্ছে, কারণ হচ্ছে এই বিভিন্ন অব্যবস্থাপনার কারণে। এই দুর্ঘটনার পর থেকে আমরা দেখেছি যে সেখানে উদ্ধার অভিযানে সাধারণ শিক্ষার্থীরা ছিল, আবার দেখলাম কাউকে জোর করে বের করে দেওয়া হচ্ছে, আবার দেখলাম গণমাধ্যম কর্মীদেরকে মারধর করা হচ্ছে, আবার দেখলাম অভিভাবকদেরকে মারধর করে বের করে দেওয়া হয়েছে। দেখলাম কিছু লোক সেখানে সাধারণ লোক সেখানে কিছু আছে, আবার কিছু লোক সেখানে নেই। তো এই যে পুরো বিষয়টি যদি ঠিকভাবে একটি নিয়ম শৃঙ্খলার মধ্যে করা যেত তাহলে কিন্তু এত গুজব হতো না। আবার সেখানে দেখলাম যে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের মন্তব্য করছেন এই সেই মৃত্যুর সংখ্যা নিয়ে, নিহতের সংখ্যা নিয়ে। তো এইগুলোর কারণেই মূলত সাধারণ মানুষ একটি ক্ষোভের দিকে গেছে। আজকের আমরা দেখলাম যে মাইলস্টোন স্কুল শোকে নিস্তব্ধ থাকার কথা, সেখানে সেখানে শিক্ষার্থীরা তারা শোককে প্রতিবাদের ভাষায় আজকের বিক্ষোভ দেখিয়েছে। এই যে মানুষের মধ্যে বিক্ষোভ তৈরি হওয়া, এটি কিন্তু ভালো লক্ষণ নয়। এই থেকে একটি সবারই শিক্ষা নেওয়া উচিত যে সে সরকার হোক বা অন্য কেউ হোক, যে এই প্রত্যেকটি বিষয়ে একটা যে আপনার ধারাবাহিকতা রয়েছে, সেই ধারাবাহিকতাটা আসলে আমরা দেখতে পাচ্ছি যে ব্যর্থয় ঘটছে। সেই জায়গাটা ঠিকঠাকভাবে যদি আপনার অ্যাড্রেস না করা যায় তাহলে সংকট আরও ঘনীভূত হবে। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।